বালে ঠান্ডা লেগে গেছে আমার বুলল, তাড়াতাড়ি কম্বল মুড়ি।
वो नजर चुपके से देख रहा है।
খাবে বললে কুমার চা খাবে?
গুড মর্নিং, শীতের মর্নিং, গুড মর্নিং। তারপরে আমার মাসি শিপ্রা মাসি, শিপ্রা ঢালি, মিসেস ঢালি এখানে কি করছো?
মোচা ছাড়াচ্ছি, মোচা ছাড়াচ্ছি।
মাসি এখানে মোচা ছাড়াচ্ছে, মোচাটা দেখাচ্ছি একটু পরে। এই যে মোচা, মাসিরা এতটা রাখে, তো আমি এতটা রাখবো না, আমি আমি আরো ফেলে দেবো।
আরো ছাড়াবে?
আমাদের এতটা রাখে না, ছোট্ট মানে খেতে ভালো লাগে না, সেই কষ্ট কষ্ট একটা এটা ফেলে ফেলে দেবে এই খোসাগুলো, কষ্ট কষ্ট লাগে আমাদের খেতে, দেখবে কষ্ট কষ্ট লাগে, ওই ছাড়িয়ে দিলে অতটা লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখে আমি রেখেছি, ফেলে দেবো। আচ্ছা, ও ও
তো আমরা আজকের দিনের ব্লগ ভিডিও শুরু করছি। দেখো পেছন থেকে ওর পাপা এসছে, শিওর শিওর ওর পাপা এসেছে, যার জন্য ভৌ করলো।
ওই লিফটের শব্দ শুনেছে।
এই মিস্টার বুল্লা বসে আছে। বুলু হাই বাডি বুলু, শুনছেন আমার কথা। যাই হোক, ও বসে আছে, ওর ওই যে প্যাপোটা রয়েছে ওই জন্য।
মামাম ডাকছে না, মামাম ডাকছে, মামাম মামাম ডাকছে।
আর এখানে ঢালির সঙ্গে গল্প করছে। মাসি তোমার সাথে গল্প করছো তো?
ওই তো কথা বলছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার এইবার
ওলে বাবালে, হামি দিল আমায় একটা, হামি দিল। ওই দেখো হামি দিল। রিজন মানে রিজন হচ্ছে, ও দেখো দেখো দেখো, ওর খেলনাটার সামনে গিয়ে দাঁড়ালো, মানে খেলতে হবে বাবানের সঙ্গে এখন। এখন খেলতে পাবো না বাবা, তুমি খেলা করো। আসি, খেলা করো তো বুলুর সাথে।
মাম্মা খেলবে না, খেলবে আমার সাথে।
আমি এই দিকটায় বেগুন আলু ভাজেছি আর ইলিশ মাছ ভেজে রাখছি। আর এই দিকটায় তুলাই পাঞ্জি রাইস, ওটা আমি বানাবো, দেখো দারুণ খেতে হয়। আর এই দিকটায় বুল্লার রাইস, মিনিকেট রাইস ভিজিয়ে রাখছি। আর বুল্লা বাবু এখানে বসে আছে, কিছু একটা বায়না আছে, বাইরে নিয়ে চলো মাম্মা, বাইরে যাব। তো ওই জন্য এখানে বসে ধর্না দিয়েছে, ধর্না দিয়েছে। তো আমি ওকে বাইরের থেকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। যাই। আর এইদিকে আমি চাল ভীষণ চটকে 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 ধুই, কেননা চালের মধ্যে অনেক পাউডার থাকে, ডাস্ট থাকে, যেগুলো বেরিয়ে যায়। আর এইদিকে দেখো আমি ইলিশ মাছ পাতলা ঝোল করছি বেগুন দিয়ে, হালকা ভাজা আছে ইলিশ মাছটা, খুব বেশি ভাজি না, কোনো রকম শুধু তেলে এপিট এপিট। আর এটা খেতে এত ভালো লাগে, মানে পরপর দুদিন করেছি, দুদিনই তেল মানে হালকা বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর এটা খেতে দারুণ লাগে। আর রাইসটা দেখো হয়ে গেছে, তুলাই পাঞ্জা রাইস। বাবান ঘুমিয়েছে, তারপরে খেয়েছে, খাওয়া দাওয়া ঘুমানো সব হয়ে গেছে। ও মানে আমাকে ঠিক তখনই ডাকবে যখন আমি ফোন হাতে নিয়ে বসে থাকবো। আমাকে এখন ডাকতে এসেছে, মাম্মা মাম্মার সঙ্গে খেলো কিন্তু আমি রেগে যাচ্ছি, এরকম একটা ব্যাপার, বুঝেছো? দেখো এসেছে আমাকে ডাকতে, কিসের উপর দাঁড়িয়ে আছে সেটা দেখো, হ্যাঁ করবে রেগে।
খেলো বলছি, খেলো বলছি, আমার সাথে খেলছো না কেন? এরকম একটা অ্যাটিটিউড নিয়ে আসবে, আমার সাথে খেলা করো। আর ওর মানে কি বলবো, আসো না এখন খেলতে পারবো না। বাড়ি বাড়ি হুম সোনা, আমি বলছু একটা হাম্পি দি। বলু নতুন জামা পরেছে, তোমরা দেখেছো তো বলু নতুন জামা। বলুর আরেকটা নতুন জামা নিয়ে আসবো, পাপাইকে বলবো নিয়ে আসতে, ঠিক আছে? ঠিক আছে। টাকা টাকাবি তো? এখন পড়ে গেছে ঠান্ডা, সোয়েটার পরে আসিস। আর তোর এসির হাওয়া লাগবে? দে এটা খুলে দি, গরম লাগছে নাকি দেখি। এদিকে আয়, এসির কাছে গিয়ে হা করে দাঁড়িয়েছে, এদিকে আয়। ঘর ব্রেড খাবে তো? খাবে তো? হ্যাঁ, এটা এগুলোর মধ্যে কি আছে ওর এখন কৌতূহল।
আমি ভিডিওটা দেখে এটাই মানে চিন্তাভাবনা করলাম, আমি আর বললে একটা ফুড ব্লগিংয়ের ভিডিও মানে চ্যানেল করব, যেখানে আমি আর বুল্লা শুধু খাবো, তার ভিডিও আপলোড করব, মানে বুল্লার সাথে সাথে আমিও গোলগাপ্পা হয়ে যাব, এরকম একটা চিন্তাভাবনা আমি করলাম। দেখো ভালো চল বুল্লা বেশ ভালো, খেতে খেতে ঘুম পেয়ে গেলো, ধুপ করে ঘুমিয়ে পড়লো। এই খেলতে গেলে ঘুম পেয়ে গেলো, ধুপ করে ঘুমিয়ে পড়লো। আমি একটু এমনি বাইরে যাচ্ছিলাম, তো বাইরের থেকে একটু কাজে গেছিলাম, তারপর আবার উপরে চলে এসেছি।
বুলা টুকি টুকি, গেটটা খুলতে পারছে না, বুঝতে পেরেছি আমি এসেছি।
দেখো বুল্লার রিয়াকশন।
পাপা পাপা, এ বাবা, ওলে বাবালে, বাইরে ছিলাম। ইয়া কোথায় গেছিলে বাবা? একজনকে ছুঁয়েছি কেমন, হিংসাও হতে পারে। আস আচ্ছা, বিস্কুট খেয়ে নিয়েছে অলরেডি। চা খাবে? চা খাবে? খাবে? বললে একবার চা খাবে?
রাতে যেহেতু একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তো বুল্লাকে খাইয়ে দিয়ে তারপরে বেরোবো। না ও তো অবলা প্রাণী, ও বুঝতে পারে না। ওর খাবারটা আমি আগে রেডি করে দিই। আর এখানে আমি রাতে এসে লুচির তরকারি, আলুর তরকারিটা করে রেখেছি। আর লুচির জন্য আটাটা মানে ময়দাটা মাখা ছিল, এসে করে ফেলেছিলাম, তার ভিডিও করতে ভুলে গেছি। আর দেখো এদিকে কি ফাঁকা জায়গা যেখানে যাচ্ছিলাম।
খালি মাসিকে নিয়ে এসেছি। কোথায় এসেছি মাসি বলো?
নারায়ণপুরে।
নারায়ণ, এই এটা বিশাল
এটা কি জায়গা? বিশাল, নারায়ণপুরে বিশাল। আমি বললাম ভুলেও গেছি।
না, এই মনে হচ্ছে বিশালে গেছিলাম, এক্স্যাক্টলি বিশালে গেছিলাম।
বিশালে।
আর আমরা বাস্কেট কিনলাম।
আমি বাইরে থেকে ঘরে চলে এসেছি, আর বেচারা ঘুমিয়েছিল গেটের কাছেই।
তাকা তাকা আমার দিকে তাকা, তাকাবি তো? বাইরে যাবি? যাবি যাবি যাবি? জামা পরতে হবে, ঠান্ডা। যাবি বাইরে যাবি? দেখ তোর জন্য বাস্কেট এনেছি আমি, এই দেখ, এই দেখ বাস্কেট, এটা তোর জন্য এনেছি। বুলুর জন্য আমি একটা বাস্কেট এনেছি, ওর এর মধ্যে ওর খেলনাগুলো সব রেখে দেবো। আর দেখো এই টোটাল জিনিসটা আমার হচ্ছে ছশো সাত টাকা পড়েছে, বাস্কেটটা পড়েছে তিনশো নিরানব্বই। আর এই পাপোশ আমি দুটো পেয়েছি দেড়শো টাকায়, হ্যাঁ অফার প্রাইসে ছিল। দেখো পাপোশগুলো অনেক বড়। আর এইটা পেয়েছি মাত্র ষাট টাকায়, অ্যাপ্রন। এটা এটা একদম সস্তায় সস্তায় ব্যবস্থা করেছি। তিনটে জিনিস ছশো ছশো সাত টাকা, বিশাল থেকে নিয়ে আসলাম। এমনি ঘুরতে গেছিলাম, গিয়ে নিয়ে আসলাম। কি খুঁজছিস? হিরে খুঁজছিস এভাবে মুখ দিয়ে? হুম, এই বলদ, এই বলদ, চলো এদিকে, চলো এদিকে, এদিকে কাম, ওদিকে যাবো না, চলে এসো। বুড়ো দুষ্টু হয়ে গেছিস কিন্তু আজকাল খুব। চল, আজকাল ভীষণ দুষ্টু হয়ে গেছো, হয়েছ?
বালে ঠান্ডা লেগে গেছে আমার বুলোল, তাড়াতাড়ি কম্বল মুড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সে বড়, সে বলো, ও ও হ্যাঁ, ঘন্টু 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 ঘন্টু, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, ও ও ও ও আমার সোনা, আমার পাপা, আমার লক্ষ্মী সোনা, আমার লক্ষ্মী পাপা, পাপা আমার সাথে ঘুমাবে এখন। দাঁত দেখি, দাঁত দেখি। ওরে বাবা রে, কাউকে যদি কামড়ে দেয় রে আমার বুড়ো। ওরে দেখি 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 দেখি, আর দেখাচ্ছে না, দেখি দেখি দাঁত দেখি, দাঁত দেখি। ওরে বাবা রে, ভয় পাচ্ছি আমি, ভয় পাচ্ছি আমি। ও ও
ওর খেলনা সব এর মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি। বুলুর এখন টেনশন বেঁধে গেছে, মাম্মা তুমি এর মধ্যে কেন রেখেছো?
ও তাই সেই থেকেই দেখছো
ও সেই সকাল থেকে উঠেই ভাবছে আমার খেলনাগুলো দাও। তো এবার ভাবছি থাক, পাপাকে খেলনাগুলো দিয়েই দিই খুলে। আমি বাস্কেটের মধ্যে রেখেছি, প্রচণ্ড ছড়ানো ছিটানো থাকে, তাই আমি রেখে দিয়েছি সমস্ত কিছু। ওর ওষুধ, ওর খেলনা কিছু বের করা আছে, কিছু এরা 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 হয়েছে।
ও ওষুধও ভুলে গেছি।
হ্যাঁ, সব এক জায়গায় থাকুক।
হ্যাঁ, খুললেই টপ করে পাওয়া যাবে।
আরে ওটা ওর জিনিস, আবার এই দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখাটা তো ঠিক না। আর নেই, হয়েছে হয়েছে, বুঝেছো? বুঝে নিয়েছো?